তাহলে এরা হলো রাতের রানী, কিন্তু এদের রাজারা কোথায়? এদের রাজারা ধরা দরকার না? রানীর একাই দোষ, রাজাদের দোষ নাই। এই দাইয়ুস ব্যক্তিরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। সকলে বলেন নাউজুবিল্লাহ। একদিক থেকে হলো এরা দাইয়ুস, দ্বিতীয়ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এদের দোয়া কখনো কবুল হবে না। আপনারা গত কয়েকদিন যাবত মিডিয়ায় দেখতেছেন না, প্রকাশ হচ্ছে না? মিডিয়া, পত্রপত্রিকা, টিভি সেটের সামনে, ফেসবুক, ইন্টারনেট খবর বের হয়েছে ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে বেশ সুন্দরী সুন্দরী মেয়েদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। গতকালকার রিপোর্ট, আজকার রিপোর্ট, আজকার পত্রিকায় আমি দেখলাম মন্ত্রী পরিষদের বিভিন্ন মন্ত্রীরা বলতেছেন যারা অপরাধের সঙ্গে যুক্ত, যারা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, তারা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ করেছে, তাদের শাস্তি পেতেই হবে। এখন কেউ কেউ আবার টকশোতে বলতেছেন তাহলে এরা হলো রাতের রানী, কিন্তু এদের রাজারা কোথায়? এদের রাজারা ধরা দরকার না? রানীর একাই দোষ, রাজাদের দোষ নাই? রাজাদের দোষ আছে কিনা? এই নায়িকাদের বাসায় হলো মদের বার, মদের দোকানের মতো মদ, মাদক, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য তারা একেবারে থরে থরে সাজানো। যে জাতি এই অনৈতিকতার সঙ্গে জড়িত, যে জাতির স্ত্রীরা এই অনৈতিকতার সঙ্গে জড়িত, যে জাতির মুসলমানের সন্তান মেয়েরা এই অনৈতিকতার সঙ্গে জড়িত, যেখানে অবাধে চলে অশ্লীলতা, যেখানে অবাধে চলে মাদক ব্যবসা, যেখানে অশ্লীলতা, বেহায়াপনা, ব্যভিচার সম্পূর্ণ অবাধে চলে, অবাধে চলে, সে জাতির উপর আল্লাহর গজব একটার পর একটা আসতেই থাকবে, এটাতে কেউ বাধা দিতে পারবে না। যার কারণে আমরা আজকে বিপদের পর বিপদ পড়ছি, একটার পর একটা বিপদে পড়ছি, ঠিক কিনা বলেন? আমাদের দোয়া কখনো কবুল হবে না, আপনার আমার দোয়া কবুল হবে না, কারণ আপনি পরিবারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি টাকার মোহে, সম্পদের মোহে স্ত্রী কামাই করতেছে, রাতে বলে 2 লাখ, 5 লাখ, 10 লাখ। একটা মেয়ে মানুষ 10 লাখ টাকা কামাই করে রাতের মধ্যে, আর তুমি জিজ্ঞাসা করলে না, আর তুমি আরামে বিলাসবহুল বাড়িতে রয়েছো, এসি বাড়িতে, মার্সিডিজ গাড়িতে ঘুরে বেড়াও, কোথার থেকে টাকা আসে জিজ্ঞাসা করলে না। আল্লাহর পক্ষ থেকে আসমানি গজব আসবেই, এটাই শিওর, ঠিক কিনা বলেন? যার স্ত্রী দুশ্চরিত্রের অধিকারী, কিন্তু সে তারপরও জানে, জেনে শুনিও সে তার স্ত্রীকে তালাক দেয়। সকলে বলেন না নাউজুবিল্লাহ।
স্ত্রী রং ঢং করে সাজি পারি বেড়াচ্ছে মার্কেটে মার্কেটে, লিপস্টিক মারিয়া, পাতলা শাড়ি পরিয়া, আর আপনি ঘরে বসে আছেন সোয়াক পোলাপ নিয়ে। আপনি আছেন, ছোট বাচ্চা আছে বাড়িতে, বলছে তুমি একটু বাসায় থাকো, আমি একটু মার্কেটটা ঘুরে আসি। কোন মার্কেট? বলে সুপার মার্কেট। সুপার মার্কেট কি? আমার দুই চারজন বন্ধু আসবে, একটু মার্কেট করতে হবে। মার্কেট করতে বেড়াচ্ছে। সে বিভিন্নভাবে অকাম কুকামের সঙ্গে জড়িত, সামাজিক যত প্রকার অশ্লীলতা ব্যয়াপনা আছে সম্পূর্ণ কাজের সঙ্গে আপনার স্ত্রী জড়িত। আপনি জেনে শুনেও সেটাকে কি করছেন? সুযোগ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। এই ব্যক্তির কপালে লেখা থাকবে দায়ুস। এই ব্যক্তির কপালে লেখা থাকবে কি? দায়ুস। মনে থাকবে কি লেখা থাকবে? দায়ুস। দায়ুস কিন্তু কোনো মহিলার নাম না, দায়ুস কোনো মহিলা না, দায়ুস হলো মুসলমান, দায়ুস হলো পুরুষ ব্যক্তি যার স্ত্রী, যার মেয়ে, যার অধীনস্থ নারীরা বেপর্দায় চলাফেরা করে, অশ্লীলতা বেহায়াপনার সঙ্গে যুক্ত থাকে, অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকে, কোরআন বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকে, ইসলাম বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকে, আলেম ওলামা বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকে। অথচ আপনি বাধা দেন না, আপনার মেয়েকে বাধা দেন না, আপনার মেয়ে আপনার স্ত্রী অশ্লীলতার সঙ্গে যুক্ত থাকে, আপনি ইচ্ছা মতো তাদেরকে চলার সুযোগ দেন।